গত সোমবার সাউথপোর্টের একটি নাচের কর্মশালায় ১৭ বছরের একজন কৃষ্ণাঙ্গ কিশোর ছুরি দিয়ে হামলা করে এবং সেখানে এলোপাথারি তার হামলায় ঘটনাস্থলেই অনেক মানুষ আহত হয় এবং তিনটি শিশু নিহত হয়েছে। এই ঘটনায় শিশুদের বাঁচাতে গিয়ে বয়স্ক সহ আরো শিশু সব মিলিয়ে আরো ৯ জন গুরুতর আহত অবস্থায় চিকিৎসাধীন আছে। এ ঘটনায় রাজা চার্লস শোক প্রকাশ করেছে এবং কিয়ার স্টারমার ঘটনাস্থল পরিদর্শন করেছে। যারা মারা গেছে তাদের স্মরণে নীরবতা পালন করেন সেখানে দাঁড়িয়ে ১ মিনিট। তো তখন সেখান থেকে যাওয়ার সময় পিছন থেকে একজন লোক চিৎকার করে বলতে থাকে যে, কিয়ার স্টারমার, আর কত, আর কত এরকম ঘটনা ঘটবে? তো তিনি সেখান থেকে চলে যান। তবে সেখানে এই ঘটনা থেমে যায়নি। এটা গতকালকের ঘটনা, মঙ্গলবার রাত থেকে শুরু হয়, যখন ফেসবুকে প্রচার করা হয়, গুজব ছড়ানো হয় যে কিশোরটিকে ধরা হয়েছে, তিনি একজন মুসলিম। তখন থেকেই হট্টগোল শুরু হয়ে যায় পুরো এলাকায় এবং সেখানে যে কয়টি মসজিদ আছে সেখানে হামলা করা হয়, ভাঙচুর করা হয়, পুলিশ সেখানে অবস্থান নেয় এবং পুলিশের গাড়িও ভাঙচুর করা হয় এবং পুলিশকে উদ্দেশ্য করে ইট পাটকেল নিক্ষেপ করে সেখানে যে শ্বেতাঙ্গ লোকেরা বসবাস করছে। তো পুরো এলাকায় হচ্ছে আতঙ্ক ছড়িয়ে পড়ে এবং পুলিশ সেখানে অবস্থান নিয়ে সব বাড়িঘর বন্ধ করে দেয় এবং কাউকে ঘর থেকে বের হতে নিষেধ করে। এই ঘটনার রেশ আজকেও আছে। বুধবার পুরো দিন সেখানে থমথমে অবস্থা বিরাজ করছে এবং পুলিশ সেখানে অবস্থান নিচ্ছে। সেখানে পুলিশের সাথে যে যারা সেখানে হামলা বা হট্টগোল করছে তাদের সাথে একটা বিবাদ বাধে এবং পুলিশ সেখানে ঘটনাস্থল থেকে কয়েকজনকে আটক করে নিয়ে যায়। তিন শিশুর মধ্যে একজন শিশুর মা, তিনি সবাইকে উদ্দেশ্য করে বলেছে যে, তোমরা হট্টগোল বন্ধ করো, এরকম দাঙ্গা ফাসাদ আমি কারো কাম্য নয়, আমরা আমাদের সন্তান ফিরে পাবো না। এই ঘটনায় জায়গায় জায়গায় আগুন ধরিয়ে দেওয়া হয়েছে এবং পুলিশ, অসংখ্য পুলিশ এই ঘটনায় আহত হয়েছে। এই পর্যন্ত খবরে এসেছে ৫০ জন পুলিশ দাঙ্গায়, যারা এখানে এই দাঙ্গাটা লাগিয়েছে সেই ঘটনায় ৫০ জন পুলিশ আহত হয়েছে। এরকম ঘটনার নিন্দা জানিয়েছেন প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার।